শেখ, আমরা দেখতেছি কিছু কবিরাজ জিনকে জবাই করে বা জিনকে জ্বালায়, হারকুল জিন, এটা আরবিতেও আছে, অনেকে এরকম করে থাকে যে কবিরাজগুলো বেদাতি কবিরাজরা এগুলো করে থাকে, বা শিরকি আকিদার কবিরাজগুলো, সেই আরব হোক আর যেই হোক। জবাই করা শরিয়া মোতাবেক কতটুকু জায়েজ দয়া করে জানাবেন। আপনি কি করে জানলেন যে জিনকে জবাই করে দিল? জিনকে দেখতে পাচ্ছেন? আচ্ছা, যে বলছে সে সত্য বলছে, এটাই বা কেমন করে বিশ্বাস করছেন আপনি? সব অন্ধ কথা না? হ্যাঁ, অন্ধকারে। হ্যাঁ, তাহলে এইসব মিথ্যা কথা। আসলে যদি কোথাও জবাই করার কোনো ওসিলা থাকতো, কোনো কোরআনের আয়াত দিয়ে, বা জ্বালিয়ে দেওয়ার কোনো তরিকা থাকতো, কোরআনের অমুক আয়াত অমুক আয়াত পড়ে অথবা অমুক দোয়া পড়ে, তাহলে হয় কোরআনে কারিমে থাকতো এই বিষয়গুলি, আর না হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে থাকতো না, থাকতো না। আমরা তো আজ পর্যন্ত হাদিসের ওপর পড়াশোনা করেও কোনো হাদিস পেলাম না, একটা হাদিস কেউ দেখাইতে পারবেন না যেখানে আছে যে অমুক অমুক দোয়া পড়ে জিনকে জ্বালিয়ে দেওয়া যায়, জিনকে জবাই করে দেওয়া যায়। তাহলে কোরআন দিয়ে হচ্ছে না, হাদিস দিয়ে হচ্ছে না, কোনো দলিল যখন নাই, তাহলে কি দিয়ে তারা দাবি করে? হয় তারা সেখানে ইস্তেখদামুল জিন, বসে করে জিন ব্যবহার করে, মানে এক জিনকে খুন করার জন্য বা জ্বালানোর জন্য আর এক জিনকে ব্যবহার করে, নিজে তো করতে পারবে না, নিজে তো মানুষ, মানুষ যে জিনকে দেখে না ও নিজে কি করে জ্বালাবে? আর জ্বললো ও তো নিজেও দেখতে পারে, কি করে জানবে যে জ্বলে গেল? এগুলো সব বেদাতিদের কথা, কিন্তু বেদাতি কবিরাজদের কথা।